কফির এই ভাইরাল ফেস প্যাকটি ত্বকে লাগানোর সাথে সাথে কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধপধপে হয়ে যাচ্ছে। এটি কালো হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ত্বক হয়ে যাচ্ছে দুধের থেকেও সাদা ধপধপে। মাত্র 2 টাকা খরচা করে লক্ষ টাকার ব্লিচ ফেসিয়াল খুব সহজে ঘরে বসে করে নিতে পারবেন। আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন, টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে টমেটো। এখানে অর্ধেক টমেটো কেটে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। এখানে আমি হাতের সাহায্যে টমেটোর রস বাইর করে নিচ্ছি, আপনারা চাইলে এটি পেস্টও তৈরি করে নিতে পারেন। টমেটো ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ কফি পাউডার। কফি পাউডার ত্বকে ব্যবহার করলে ত্বকে বলিরেখা দূর করে, ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ ত্বকে ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ দূর করে। এরপর আমাদের লাগবে 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। কাঁচা দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে পানি অথবা গোলাপ জল দিয়ে এই কাজটি করতে পারবেন। কাঁচা দুধ দিয়ে করলে এই কাজটি বেশি ভালো হবে। এখানে দেখুন প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে কাঁচা দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বকে একবার ব্যবহার করলে আপনার ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। আপনার ত্বক 10 শেড ফর্সা হবে। আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই ফেস প্যাকটি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটি সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, দেখবেন আপনার ত্বকের পরিবর্তন। আপনার জীবনে পার্লারে যাওয়া লাগবে না। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি সমস্ত মুখে, হাত, পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এরপর এটি খুব ভালোভাবে পানি দিয়ে মাসাজ করুন। এটি আপনারা হাত, পা, গলা, ঘাড় ও মুখে বগলে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই প্যাকটি মেখে নেওয়ার পর 15 মিনিট অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনার জীবনে পার্লারে যে মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।